হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। তো একাদশী যেটার কথাই বলছি যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী মাহাত্ম্য কথা আজকে পাঠ করে শোনাবো। আগের ভিডিওতে আমি আপনাদের শুনিয়েছি যে একাদশী ব্রত পালনে কী ফললাভ হয় এবং কি কি জনিত কাজে এর থেকে মুক্তি পাবেন, রেহাই পাবেন এই জরা জগৎ থেকে। তো যাই হোক, আজকে আমি মাহাত্ম্য কথা আমি পাঠ করে শোনাচ্ছি। মাহাত্ম্য কথা যারা যারা একাদশী ব্রত পালন করেছেন তো তাদের জন্য বলছি, যারা পড়তে পারে না, চোখে কম দেখেন, তাদের জন্য বলছি আমি। তো আপনারা কিন্তু এই একাদশী ব্রতটি আপনারা যে নিষ্ঠার সহিত আপনারা শুনুন, কান দিয়ে শ্রবণ করুন এবং যে এই একাদশী ব্রত যে মাহাত্ম্য কথা সেটা শুনুন। আর একাদশী আপনারা প্রত্যেক মাসে দুটি করে হয়, দুটি করে একাদশী আপনারা করার চেষ্টা করবেন এবং ফলাহার নেবেন। আগের ভিডিওতে সব বলে দিয়েছি। এবং আজকে এই ব্রত কথার যে মাহাত্ম্য কথা সেটাই কিন্তু আমি পাঠ করে শোনাচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। তো একাদশী ব্রত আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী। তো ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম্য কী? যে কৃপাপূর্বক আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকলের মঙ্গল কামনায় আপনি উত্তম প্রশ্ন করেছেন যে বহু পুণ্যদায়িনী, অতি পাতক মহাপাতক নাশিনী, যে অসীম ফল প্রদায়িনী এই একাদশীর নাম অপরা একাদশী। এই ব্রতচারণকারী জগতে সুপ্রসিদ্ধ লাভ করেন। শ্রীহত্যা, গোহত্যা, পরনিন্দুক, এমনকি যে পরশ্রীগামী সকলেই এই ব্রত পালনে যে নিষ্পাপ হয়ে থাকে। প্রমঞ্চ যে মিথ্যাভাষী, কপট, মিথ্যা সাক্ষী এবং প্রদানকারীর মতো পাপীরাও যে অপরা একাদশী ব্রত পালনে সদ্য মুক্ত হয়। হে রাজন, যে শিষ্য গুরুর নিকটে বিদ্যা শিক্ষা লাভের পরে সেই গুরুর নিন্দায় প্রবৃত্ত হয়, সেও এই একাদশীর ব্রত পালনে পাপ হতে মুক্ত হয়ে যে উত্তমা গতি লাভ করে। যে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করে যে পুণ্য অর্জিত হয়, যে গঙ্গায় শ্রী বিষ্ণু যে পাদপদ্মে পিণ্ড প্রদানে যে পুণ্য অর্জিত হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে যে গোমতী গৌতমী গোদাবরী নদীতে স্নান করে যে ফল পাওয়া যায়, কুম্ভে কেদারনাথ দর্শনে এবং বদ্রিকাশ্রমে বদ্রীনাথ দর্শনে ও তীর্থযাত্রা পরিদর্শনে যে লাভ হয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রের স্থান ও তথায় বস্ত্র, হাতি, ঘোড়া, ধান, ভূমি যে প্রভৃতি দানে যে সকল ফল পাওয়া যায়, তৎসমুদয় এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়ার অপরা একাদশী ব্রত পালনে অনায়াসে সে ফল পাওয়া যায়। ওই দিন যে ত্রিবিক্রম ভগবান শ্রী বিষ্ণুর যে অর্চন করতে হয়, এই ব্রত দিনে শ্রী বিষ্ণু পূজা ফলে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত পাপরূপ বৃক্ষছেদনের একমাত্র সুতীক্ষ্ণ অস্ত্র। পাপরূপ যে মায়ামৃগীর নিকটে মহাকাল যে সিংহ ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে যে এবং সর্বলোকের হিতার্থে অপরা একাদশীর অপূর্ব মহিমা কথা বর্ণনা করলেন, যা আচরণে সর্বপাপ হতে মুক্ত এবং যে অন্তে বিশ্বলোক প্রাপ্তি ঘটে। তো আপনারা শুনলেন অপরা একাদশীর এই মাহাত্ম্য কথা। তো আমি তো আগের ভিডিওতে আপনাদের সামনে আমি বলেছি সব কিছু, যে কী কী কারণে এখানে অপরা একাদশী করলে যে সেই পাপ থেকে মুক্ত পাবেন। তো আজকে আমি শুধুমাত্র অপরা একাদশীর এই মাহাত্ম্য কথা পাঠ করে শোনালাম। আশা করি আপনারা করেছেন এবং আগামী দিনে এই একাদশীর ব্রতগুলো নিষ্ঠার সহিত পালন করবেন। জয় গুরু জয় নিতাই। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, আর এইভাবে একাদশী ব্রতগুলো নিষ্ঠা সহকারে পালন করতে থাকুন এবং শ্রী ভগবান কৃষ্ণের এবং রাধারানীর কৃপা লাভ করুন আপনারা। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সকলে ভালো থাকুন, এইভাবে করবেন। আর একাদশীর ব্রতের দিন আমি তো আগের ভিডিওতেও বলেছি, আপনারা কিন্তু সকলে একদম ফলাহার করবেন এবং যদি পারেন আপনারা মোটা দানা সারুবুর যে খিচুড়ি অর্থাৎ পায়েস, সেটা বিভিন্ন রকম সবজি যেমন কাঁচা কলা এবং কোয়াশ আছে, তো এর সাথে কাঁচা কলা, কোয়াশ এবং যে আপনারা যে সবজিগুলো দিচ্ছেন এখানে সেটাকে দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন। পেঁপে আছে, এই সমস্ত দিয়ে আপনারা কিন্তু যে একসঙ্গে খিচুড়ি টাইপ করে ভোগ নেবেন। এছাড়াও ফলাহার করতে হবে, বিভিন্ন টাইপের ফল আছে, সেই ফলগুলো আপনারা কাঁচা ফলগুলো আপনারা কিন্তু ভোগ হিসাবে, প্রসাদ হিসাবে আপনারা কিন্তু এখানে নিতে পারবেন। পরের দিন পালন করে নেবেন, পরের দিন আপনারা পালন করে নেবেন এবং পালন করে ভগবানকে যে ভোগ নিবেদন করবেন সেই ভোগ নিবেদন করে আপনারা কিন্তু পালন করে নেবেন। তো অপরা একাদশী অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের যে অপরা একাদশী, এর মাহাত্ম্য কিন্তু অনেক। কারণ আমি বললাম ভগবান আমাদের সামনে এই একাদশী ব্রতটি দিয়ে গেছে এই জরা জগতে, জীব জগতে পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য। তো বিভিন্ন ধরনের যে সমস্ত মানুষেরা এই জগতে বসবাস করছে আছে, এই দেহ নিয়ে, মানব দেহ নিয়ে, তারা তো পাপ কাজে লিপ্ত, সদাচার এবং সবসময় কিন্তু পাপ কাজে হতেই আছে, অনবরত করছে। তো এই পাপ থেকে, এই সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র অপরা একাদশী কিন্তু অবশ্যই বাঞ্ছনীয়। তো আপনারা সকলেই করেছেন আশা করি। আর ভালো থাকুন, আগামী ভিডিও পাওয়ার অপেক্ষা থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বলবেন। হ্যাঁ, তো দিনের বেলা বা রাতের বেলা হোক, একবার তো আপনারা কৃষ্ণ নাম তো মুখে নিতেই পারেন বা লিখতেই পারেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই কৃষ্ণ ভক্তি নিয়ে আপনারা বিরাজমান করেন। বিভিন্নভাবে আমি বলছি যে আমাদের এই যে জরাজগতে কলিযুগে একমাত্র হরিনাম সংকীর্তন ছাড়া কিন্তু কোনো কারো গতি হবে না। অর্থাৎ যে কোনো শুভ কাজে যেমন হরিকে নিয়ে আহ্বান করেই কাজ করতে হয়, এবং আমাকে যে অর্থাৎ আমাদের যে এই দেহত্যাগের পরে কিন্তু সেই হরিনাম স্মরণ করেই কিন্তু সব কাজ কিন্তু হয়। যার জন্য কলিযুগে ভগবান কিন্তু এই যে অপার মহিমা রেখে গিয়েছেন যে আমাদের জন্য, মানব জগতের জন্য একমাত্র আমরা মানব জাতি, যা আমরা মুখ দিয়ে বলতে পারি, মাথার যে বুদ্ধি অর্থাৎ ব্রেন সেটাকে দিয়ে বুঝতে পারি এবং সমস্ত কাজ আমরা করতে পারি, যে যেটা অন্য যে প্রাণী জগৎ বা জীব জগতের মধ্যে সেটা দেখা যায় না। কিন্তু মানব যারা কুলে জন্মগ্রহণ করেছে তাদের কিন্তু এই ভগবান কিন্তু এই জিনিসগুলো সবাইকে দিয়ে রেখেছে। তো যাই হোক, আপনারা হরিনাম করুন, হরিনাম সংকীর্তনের সঙ্গে যুক্ত থাকুন, সাধু সঙ্গ করুন, সাধু সভা করুন, হরিবাসরে যান এবং ভগবদ গীতা পাঠ শুনুন এবং বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোতে অংশগ্রহণ করুন। এই জরাজগতে বসবাস করছেন, কিছুটা হলেও হরিনাম করে আপনারা কিন্তু যে পরবর্তী জন্মের জন্য কিন্তু আপনারা রেডি হয়ে থাকুন। অনেকে বলে যে পরবর্তী জন্মে কে কী হবে সেটা পরের কথা, সেটা না, কিন্তু অনেকে আপনারা দেখবেন যে আগের জন্মে যারা সুকৃতি করে রেখেছিল তারা কিন্তু এই জন্মে মানব কুলে এসে কিন্তু অনেক উন্নতি করছে। হ্যাঁ, এবং ভগবান তাদেরকে অবশ্যই কৃপা প্রদর্শন করে, কৃপা লাভ করে। তো যার জন্য আমরা যদি জেনে শুনে সব কিছু না করি তাহলে কিন্তু মহামূর্খামির কাজ করব। যার জন্য আমরা জেনে শুনে সমস্ত কাজ যাতে করে রাখতে পারি, যে এই জন্মে কিছুটা ফল পেলেও যে পরবর্তী যে জন্ম সেটা যেন আমরা ভালোভাবে আমরা উপলব্ধি করতে পারি এবং ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমরা যে পরবর্তী জীবনে আমরা যেন ভালোভাবে আমরা লাভ করতে পারি, যাতে আমরা কষ্টের মধ্যে না থাকি। অর্থাৎ কষ্ট মানে নরক। তো কষ্টতে যারা আছে বা আমরা বসবাস করছি নরক যন্ত্রণায় ভুগছি। এক কথা নরক মানে সেই নরক না, নরক তো সেই, এটাই তো নরক। যারা কষ্টের মধ্যে অতি কষ্টে যারা দিন যাপন করছে, হ্যাঁ, না খেয়ে না দেয়ে, তো অনেক কষ্ট করে রোজগার করে যাদের পরিবার চালানো হচ্ছে, এটা কষ্ট থেকে আর কি, এটা নরক যন্ত্রণা থেকে আর কি। তো এই হচ্ছে নরক। প্রকৃতপক্ষে আমরা কিন্তু যে যারা এই সমস্ত যেভাবে বসবাস করছি, তো আমরা কিন্তু নরকের মধ্যেই পড়ে আছি। নরক বললে এমনটি কথা নয় যে আগুনে ফেলে পুড়ে মেরে তারপর তা তোমাকে জীবন, এই মানব জীবন তোমাকে যে অতিবাহিত করতে হবে, এইটাই তো নরক বাস্তবিক পক্ষে। তো আপনারা কিন্তু অবশ্যই এই যে আমি যা বললাম মাহাত্ম্য কথা, সেটা কিন্তু অবশ্যই শুনেছেন এবং চেষ্টা করবেন যে আগামী দিনে প্রত্যেকটি একাদশী ব্রত ভালোভাবে নিষ্ঠার সহিত পালন করতে, এবং সক্ষম না হলে আপনাদের যে কুলগুরু আছে তাদের পরামর্শ অনুযায়ী চারটি করুন বা দুটি করুন বা একটি করুন, তাদের মত অনুযায়ী আপনারা করতেই পারেন। তবে আমার মতে প্রত্যেকটি একাদশী মাসে দুটি করে করলে খুবই ভালো হয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি বিষ্ণু অবশ্যই প্রসন্ন হবে, রাধারানী প্রসন্ন হবে এবং আপনাদের অবশ্যই মঙ্গল হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আগামী ভিডিও পাওয়ার অপেক্ষা থাকুন। বিভিন্ন ধর্মমূলক অনুষ্ঠান এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন এবং দেখতে থাকবেন। আর এইভাবে আমাকে সঙ্গত করুন, আমাকে সাপোর্ট করুন, যাতে আপনাদের সামনে এই হরিকথা এবং হরিনাম সংকীর্তন কিন্তু বিপুল হারে নিয়ে এসে দিতে পারি, যাতে এই আমরা যে সনাতনী হিন্দু পরিবার আছি তাদের কাছে যেন আমি পৌঁছাতে পারি। এখনও অনেক মূর্খ লোক, অনেকে অজ্ঞান লোকে আছেন যারা হচ্ছে এই সমস্ত নিয়ে তত্ত্ব আলোচনা করেন না অথবা করতেও চান না। তো তাদের জন্য বলছি আমি, আপনারা এই জগতে, জরা জগতে যখন মানবদেহ নিয়ে আমরা এসি, তো ভগবানকে অবশ্যই আপনারা ভরসা রাখুন। আর হচ্ছে এই হরিকথা, হরিনাম সংকীর্তন কান দিয়ে শ্রবণ করুন। আপনারা যদি মুখেও বলতে না পারেন, পড়তেও না পারেন, কান দিয়ে শ্রবণ করুন, একই ফললাভ কিন্তু আপনারা কিন্তু পাবেন। ভগবান শ্রী স্বয়ং শ্রী হরি বিষ্ণু কিন্তু বলে গেছে। তো যাই হোক, তো তাই বলছি যে এই কলিযুগে একমাত্র হরিনামই শ্রেষ্ঠ এবং হরিনাম ছাড়া কারো গতি কোনোদিনও হবে না। তাই বলা হচ্ছে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কৌলো নাস্তব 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 গতি অন্যথা। এই হরিনাম ছাড়া এই কলিযুগে কারো উদ্ধার হবে না, গতিও হবে না। তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ।